আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন পর চলে আসছি ভাই। আমি অনেকদিন ভিডিও দিই না আপনাদের, যে কোনো কারণবশত হয়তো ভিডিও দিতে পারি নাই। তো এখন থেকে আমার নতুন নতুন কালেকশন, আমার দোকানের ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন। দাদু ভাই, আজকে নিয়ে আসলাম একটা এফজেড গাড়ি, ভার্সন 2 মডেল হচ্ছে 2019-এর মডেল, পাঁচ মালিকের নামে আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন অনেক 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 ভালো আছে, সুপার কন্ডিশন। দেখেন চাকা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তারপর ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো আছে, তারপর আউটলুক, মানে এক কথা বলা যায় যারা নতুন গাড়ি কিনতে চান তাদের নতুন গাড়ি কেনা লাগবে না, অবশ্যই এই গাড়িটা একবারে ফ্রেশ গাড়ি পাচ্ছেন, মানে সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন হচ্ছে নতুন গাড়ি। এটা হচ্ছে মডেল 2019-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছর কাগজ করা, কাগজ আপডেট আছে, একবারে মালিকানা চেঞ্জ, আপনি নেবেন মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটা একবারে সুপার ফ্রেশ, প্রাইস থাকবে গোলাম ভাই একবারে চিপ রেট। এটা প্রাইস হচ্ছে মাত্র আজকের প্রাইস 1,70,000 টাকা, একবারে ফ্রেশ 1,70,000 টাকা এফজেড ভার্সন 2 পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই বাইকটা নিতে হলে কোথায় আসবেন আপনারা? দাদু ভাই, আপনারা অবশ্যই বাইকটা নিতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবেন, এরকম ফ্রেশ ফ্রেশ বাইক পাবেন। একবার তো মিলন মোটরসে চিপ রেটে ফ্রেশ বাইক দেয় বা দাদু ভাই। আপনারা একবার মিলন মোটরসে এসে দেখেন যে মিলন মোটরসে আসলে কথা কাজে মিল আছে কিনা। আর নেক্সট পরবর্তীতে মিলন মোটরস এর আপডেট ভিডিওগুলো কিভাবে পাবেন, অবশ্যই আমার ভিডিও পেতে গেলে দাদু ভাই আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মোটরস, ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটা বাজায় দেবেন, আমার আপডেট নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দাদু ভাই আমার পেজের নাম হচ্ছে মিলন মোটরস, পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, মিলন মোটরস এর নতুন নতুন আপডেট কালেকশন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা বাইকটা নিতে হলে আমাদের লোকেশনে আসবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।